আসসালামু আলাইকুম। আজ 6ই আগস্ট রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন সেরা কালেকশনের গাভী। দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই সেরা কালেকশন নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। দর্শক সাথেই থাকুন। যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা জার্সি জাতের গাভী। গাভীটার বয়স 6 দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজ একদিন। বাচ্চাটাও একই কোয়ালিটির একই কালারের জার্সি জাতের বাচ্চা। বাঘাবাড়ির মিল্ক ভিটা জার্সি জাতের গাভী অনেকেই দেখেছেন। দর্শক, যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটার জাতে মানে খুব সেরা একটি কোয়ালিটি ফুল গাভী। আসলে জার্সি জাতের গাভী, এই কোয়ালিটির গাভী আমার চোখে সচরাচর পড়ে না। খুব স্বাস্থ্যবান একটি গাভী। মাথা থেকে পেছন সাইড পর্যন্ত তাকালেই দেখা যাবে যে তিন কোনা একটি গাভী, আসলে ত্রিকোণা একটি গাভী। খুব সুন্দর সাধারণ একটি গাভী হয়ে থাকে। আর সাধারণের মধ্যে থেকেই আসলে অসাধারণভাবে দুধ দেওয়া এই জার্সি জাতের গাভী। গাভীটার বানতলা খুব সুন্দর হাই কোয়ালিটির। আর দুধের বিষয়েও আপনাদের জানা যে জার্সি জাতের গাভীগুলো কেমন দুধ দেয় ও রোগবালাই কেমন হয়। আসলে জার্সি জাতের গাভীগুলো খুবই কম রোগবালাই হয়, রোগবালাই সংক্রমণ নেই বললেই চলে। যার কারণে গাভীর সেক্টরে জার্সি গাভী সবচেয়ে সেরা জাতের একটি গাভী। এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি 01738655599। মইনুল ভাইয়ের খামারে শুধু এই গাভীটাই পাবেন না, আরও বিভিন্ন জাতের সকল সময় 20 থেকে 30টা দুগ্ধবতী গাভী পাবেন। এর মধ্যেও কিছু প্রেগনেন্ট গাভী থাকে। তো যাই হোক দর্শক, আপনারা 20 থেকে 30টা গাভী থেকে বাছাইকৃতভাবে গাভী ক্রয় করে নিতে পারবেন। যে কোনো সময় সারা বাংলাদেশ থেকেই এসে গাভী ক্রয় করে নিয়ে সরাসরি চলে যেতে পারবেন নিজ গন্তব্যস্থলে।